হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমাদের গন্তব্য হুগলি জেলার বারুলের Maa Bhabatarini mandir, যাকে দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দিরও বলা হয়। হুগলি জেলার বারুলের দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির যেতে গেলে আপনাদের হাওড়া বর্ধমান মেন লাইনে ট্রেন চড়ে বংচি স্টেশনে নামতে হবে এবং স্টেশন থেকে যেতে হবে জিটি রোডের দিকে। এখানে আপনি অটো পাবেন, অটো চড়ে যেতে হবে আপনাকে Barul. এটা বৈঁচি জিটি রোড চৌমাথা। স্টেশন থেকে আপনারা ডাইরেক্ট অটো ধরতে পারেন কিংবা খানিকটা হেঁটে জিটি রোড চৌমাথায় আসতে পারেন। এখানে অটো দাঁড়িয়ে রয়েছে, এখানেই অটো চাপতে হবে। জিটি রোড থেকে আপনাকে যেতে হবে দক্ষিণ দিকের রাস্তায়। সোজা দক্ষিণ দিকে রাস্তা চলে যাচ্ছে একটি, এই রাস্তাটি আবার সামনে গিয়ে দুটি ভাগ হচ্ছে। আপনাকে ডান দিকের এই রাস্তাটি ধরে যেতে হবে। রাস্তার পাশেই অটো দাঁড়িয়ে রয়েছে। আমরা এখন অটোতে চড়বো, ভাড়া নেবে তিরিশ টাকা। দুপাশে সবুজ, মাঝখান দিয়ে রাস্তা, কত সুন্দর পরিবেশ। বৈঁচি স্টেশন থেকে বারুলের দূরত্ব এগারো কিলোমিটার আর জিটি রোড থেকে বারুলের দূরত্ব ন কিলোমিটার। একদম গ্রাম্য পরিবেশ, দুদিকে ধান ক্ষেত, কত সুন্দর ভিউ। আমরা পৌঁছে গেছি Barul. অটো আপনাকে এই রাস্তাটায় নামিয়ে দেবে। ওই যে ঢালাই রাস্তাটা দেখছেন, ওই রাস্তা ধরে কিছুটা হেঁটে গেলেই মন্দিরে পৌঁছানো যাবে। চলুন আমরা হেঁটে যাই। রাস্তাটা খুবই সামান্য, মাত্র দু মিনিট হেঁটে গেলেই পৌঁছে যাবেন মন্দিরে।
ওই যে মন্দির দেখা যাচ্ছে, আমরা এসে গেছি মন্দির প্রাঙ্গণের সামনে। সত্যিই দ্বিতীয় Dakshineswar Mandir. জয় মা ভবতারিণী মায়ের জয়। অসাধারণ সৌন্দর্য দেখে মন ভরে গেল। চলুন বন্ধুরা, আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি। মন্দিরের মূল দরজা দিয়ে প্রবেশ করেই সামনেই রয়েছে একটি নাট মন্দির। নাট মন্দিরটি কত সুন্দর, ছিমছাম, পরিচ্ছন্ন, পরিষ্কার। ওই যে আলো জ্বলছে ওটি রাধাকৃষ্ণের মন্দির। চলুন ওখানে এবার যাব আমরা। প্রতিদিন বিগ্রহের আগের দিনের পূজার মালাগুলি সরিয়ে দিয়ে নতুন মালা পরানো হয়, তারপর পূজা করা হয়। রাধাকৃষ্ণের পাশেই রয়েছেন জগন্নাথ, সুভদ্রা ও বলরামের বিগ্রহ। রাধাকৃষ্ণের মন্দিরের পাশেই রয়েছে দান বাক্স, এখানে আপনার খুশি মতো দান করতে পারেন। চলুন মাকে দর্শন করি। জয় মা ভবতারিণী। মায়ের বিগ্রহটি কোষ্ঠী পাথরের। এগারোই ফাল্গুন মায়ের প্রতিষ্ঠা দিবস। প্রতি বছর এগারো, বারো, তেরো, চোদ্দো এই কদিন এখানে বিরাট অনুষ্ঠান হয়। এছাড়াও পয়লা বৈশাখ, বুদ্ধ পূর্ণিমার দিন এখানে অনুষ্ঠান হয়। প্রতি অমাবস্যায় এখানে ভোগ খাওয়ানো হয়। আপনারা যদি ভোগ খেতে চান তাহলে যে কোনো অমাবস্যার দিন এখানে যাবেন, ভোগ খাওয়া যাবে। কৌশিকী অমাবস্যায়ও এখানে বিরাট অনুষ্ঠান হয়। প্রতিদিন নিত্য পুজো হয় এখানে বেলা বারোটায়। আপনারা পুজো দেখতে চাইলে বেলা বারোটার আগে মন্দিরে হাজির হবেন। মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত এবং বেলা চারটে থেকে ছটা পর্যন্ত। উৎসবের দিনগুলিতে সারাদিন মন্দির খোলা থাকে।
ভবতারিণী মায়ের মন্দিরের দুপাশে রয়েছে দুটি শিব মন্দির। চলুন আপনাদের দেখাই। এটি শ্বেত শিবলিঙ্গ। চলুন আরেকটি শিব মন্দির আপনাদের দেখাই। এটি কৃষ্ণবর্ণ শিবলিঙ্গ। প্রতি বছর শিবরাত্রিতেও বিরাট অনুষ্ঠান হয়। নাট মন্দিরের দেওয়ালে রয়েছে রামকৃষ্ণদেব, সারদা মা এবং বিবেকানন্দের ছবি। মন্দিরের নিচের তলাতে রয়েছে ভোগ রান্নার ঘর এবং অফিস ঘর। এখান থেকে আপনি পুজো দেওয়ার জন্য পুজোর সামগ্রী কিনতে পাবেন।
চলুন এবার মন্দিরের পিছন দিকটা আপনাদের দেখাই। সুন্দর গ্রাম্য পরিবেশের মধ্যে মন্দিরটি, কত সুন্দর পরিবেশ। মন্দিরের পিছনে বাঁ দিকে রয়েছে একটি বাঁশ বাগান। পিছনে রয়েছে শ্রী শ্রী ভবতারিণী জিউ মায়ের স্নানঘাট। এখানে একটি সুন্দর তোরণ তৈরি করা আছে। হুগলি জেলার Barul এর মা ভবতারিণীর মন্দির দর্শন করে এবার ফিরে যাবার পালা। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।